এগুলো ম্যাজিস্ট্রেট আমি পকেটে নিয়ে ঘুরি। তুই 18টা মামলা দে, তুই 20টা মামলা দে, তুই কি করবি আমি দেখবো।
দেখা দেখি পরে করেন, আগে বলেন আপনার বুকের জিনিস নাভিতে কি করে? একজন প্রেগনেন্সি মহিলার পেট বড় হবে এটাই স্বাভাবিক।
টুইন্স সহ প্রেগনেন্ট।
আমি বুঝতাছি না একজন প্রেগনেন্সি মহিলাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে এত আলোচনা কেন হচ্ছে। আরে ভাই, এই মহিলা থানায় আসছে তার স্বামীর নামে একটা জিডি করতে, আর জিডি করতে হলে তাকে তো সাধারণ ফাইল সিগনেচার করতে হবে। তাই মহিলাটা ডাক্তার জনি সিং এর ট্রিটমেন্ট নিয়ে পার্সোনাল টেবিল লাগাইছে তার বুকের উপরে। আমি ওই ডাক্তারের নামটা আরো একবার বলতাছি, doctor Mohammad Johnny Singh.
Looking for my betterments, I'm looking for my best.
আপনাকে দেখে আমার মনে হইতেছে আপনি প্রেগনেন্ট। তা মামুনি কত মাস চলে?
আমি হচ্ছে 13 মাসের প্রেগনেন্ট।
কি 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 কি?
13 মাসের প্রেগনেন্ট।
আপনি তো বিশ্ব রেকর্ড করে ফেলাইছেন, যেখানে সাধারণ মহিলারা 10 মাস প্রেগনেন্সি বহন করে, সেইখানে আপনি 13 মাস প্রেগনেন্সি বহন করার পরেও আপনার এখনো ডেলিভারি হচ্ছে না।
বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে জন্ম দিতে পারি। আর
তাহলে ডেলিভারি করার জন্য আপনাকে আরো কত মাস প্রেগনেন্সি বহন করতে হবে?
আরো হয়তো বা 7-8 মাস রাখতে হবে। 7-8 মাস রাখতে হবে।
8 মাস আর 13 মাস মোট দাঁড়াচ্ছে 21 মাস, যেখানে সাধারণ মহিলারা দুইবার ডেলিভারি করতে পারে।
অনেক কিছু কমেন্ট করছেন, সো সবার আসলে ধারণাটা মানে ক্লিয়ার করার জন্য আমার আসলে এখন ভিডিওটা আপলোড দেওয়া, ঠিক আছে? ভালো।
আমি এতক্ষণে বুঝতে পারছি তোমার স্তনের সাথে সাথে মাথার ব্রেনটাও জনি সিং দাদু খাইয়া ফেলাইছে।
আপনার ভালো চিকিৎসার দরকার।
হ, আপনি ভালো চিকিৎসা করেন, তা না হলে আপনার পেটের দুই সন্তান কখনোই দুনিয়ার মুখ দেখতে পাইবে না। আমি কিন্তু আপনার যমজ দুই সন্তানের কথা বলছি। আসেন এই মহিলার প্রেগনেন্সি বিষয়ে আমরা একটু আলোচনা করি। আপনারা যারা ভাবতাছেন এই মহিলা প্রেগনেন্ট, সত্যটা আসলে তা নয়।
ঘটনা কি?
এই সানাই মাহমুদ তার বুকের স্তন সার্জারিং করে আমেরিকানদের মতো বড় বড় করতে চাইছিল।
আচ্ছা।
অবশেষে জনি সিং দাদুর সার্জারিং নেওয়ার পরে তার স্তনগুলো আমেরিকানদের মতো বড় বড় হয়েছে, কিন্তু মাইয়া তো বাঙালি।
হ্যাঁ।
তাই বাঙালির ফসল গাছ থেকে লাউ ঝুলে মাটিতে পড়ছে।
মানে?
মানে বাঙালি গাছে তো আর আমেরিকান ফসল ধরবে না, তাই বাঙালিদের মতো গাছ থেকে লাউ ঝুলে একদম নাভিতে আসছে। I understand, তোমরা বুঝতে পারছো আমি কোন লাউয়ের কথা বলছি।
শতানের বাচ্চা চরিত্রহীন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে পাশেই থাকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।